বাবা, বাবা তোমাকে অনেক আদর করে?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার জিহ্বায় আদর করে?
হ্যাঁ, বাবু না।
তোমার ঠোঁটে আদর করে?
হ্যাঁ, বাবু না।
তোমার আহ, দুধ খায়?
টুকাই বাবু না।
তোমাকে তোমাকে চাটে?
তাকে বাবু না।
কোথায় চাটে?
এখানে, এখানে।
এখানে চাটে?
হ্যাঁ।
জিহ্বায় চাটে?
হ্যাঁ।
জিহ্বা দেখাও, কোন জিহ্বায় চাটে? কিরকম করে চাটে?
হ্যাঁ।
কিভাবে চাটে?
এখানে।
এরকম চাটে?
হ্যাঁ।
আর দুধ খায় কিভাবে? এরকম করে খায়?
হ্যাঁ।
আর তোমার এই যে এই যে তোমার এখানে বল আছে না, এই যে বল নিচে, প্যান্টের নিচে বল, ওই বল বল মুখে দেয়?
হ্যাঁ, বাবু না বাবা।